আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের সাথে ৪টি ভিন্ন স্বাদের মজাদার নাস্তার রেসিপি একই সাথে একই ভিডিওতে শেয়ার করব। একদমই অল্প সময়ে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে আপনারা একদমই সহজে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক বেশি পছন্দ করবে। হঠাৎ মেহমানদারিতে অথবা ঝটপট অতিথি আপ্যায়নে আপনারা চাইলে এই নাস্তাগুলো ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকে এই ভিন্ন স্বাদের মজাদার নাস্তার রেসিপিগুলো ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই।
আজকের পর্বে আমি আপনাদের সাথে মাত্র ১০ মিনিটে একটি ডিম আর ১ কাপ আটা দিয়ে ভীষণ মজার একটা ইউনিক নাস্তার রেসিপি শেয়ার করব। নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন লবণটাকে আটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ তেল। হাত দিয়ে তেলটাকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে আপনি পরবর্তীতে যখন নাস্তাটা ভাজবেন এটা অনেক বেশি মুচমুচে হবে আর এটা ভাজার সময় তেলটা অনেক কম টানবে। আটার সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু একদম শক্ত তৈরি করব না, আবার একদম নরমও তৈরি করব না। আমরা রুটি পরোটা বানানোর জন্য যেরকম ডো তৈরি করি এই ডোটাও ঠিক সেরকম করে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে ২ থেকে ৩ মিনিট খুব ভালোভাবে মসৃণ করে মথে নিব। খুব ভালোভাবে মথে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখানে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব ১০ মিনিট। ১০ মিনিটে এই ডোটা আরও একটু সফট হয়ে যাবে। এখন আমি অন্য একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি ৩-৪টার মতো কাঁচামরিচ কুচি। মশলা হিসেবে অ্যাড করছি 1/4 চা চামচ চাট মশলা আর 1/4 চা চামচ গরম মশলা। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার এই সব কিছুকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে নিলে পেঁয়াজ আর টমেটোটা কিছুটা নেতিয়ে আসবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। তারপর ডিমটাকেও কাঁটা চামচের সাহায্যে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তাটা বানানোর প্রসেস কিছুটা মোগলাই পরোটা বানানোর প্রসেসের মতো, তবে এর স্বাদ মোগলাই পরোটার থেকে অনেক বেশি টেস্টি হয়। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি আগে থেকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডোটা কিছুটা সেট হয়ে নরম হয়ে গেছে। এখন আমি এটাকে আরও ২ মিনিটের মতো কিছুটা মথে নিব। তারপর আমি যতগুলো নাস্তা বানাবো ততগুলো ভাগ করে এখানে লেচিগুলো কেটে নিব।
দেখতে পাচ্ছেন এখানে ১ কাপ ময়দা থেকে ৬টা লেচি কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে আর অন্যগুলো ঢাকনা দিয়ে ঢেকে আবারও সাইডে রেখে দিব। এতে করে এই লেচিগুলো ড্রাই হয়ে যাবে না, একদমই সফট থাকবে। এখন আমি এই লেচিটা নিয়ে হাতের সাহায্যে গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর এটাকে একটা বোর্ডের মধ্যে রেখে এর উপর কিছুটা আটা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিব। আমরা নর্মালি আটা রুটি পরোটা যেভাবে তৈরি করি, এই রুটিটাও ঠিক সেভাবে তৈরি করতে হবে। তবে এটা কিন্তু নর্মাল রুটি পরোটার চেয়ে অনেক বেশি পাতলা করে তৈরি করতে হবে। যতটুকু সম্ভব পাতলা করে তৈরি করবেন। আর আপনারা চাইলে এই রুটিটা বেলে নেওয়ার সময় আটার পরিবর্তে তেল দিয়েও এটা বেলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এই রুটিটাকে একদমই পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি এর মাঝ বরাবর কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। কতটুকু করে দিবেন সেটা একদমই আপনার নিজস্ব ব্যাপার। চাইলে অনেক বেশি করে দিতে পারেন, চাইলে আবার এরকম অল্প করেও দিতে পারেন। এবার এই রুটিটাকে আমি ফোল্ড করে নিব। কিভাবে ফোল্ড করছি তা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি প্রথমে দুই সাইডটাকে ফোল্ড করে নিচ্ছি। আর ফোল্ড করার সময় অবশ্যই এরকম একটু ডিমের মিশ্রণ লাগিয়ে দিবেন, এটা আঠার মতো কাজ করবে। দেখতেই তো পেলেন আমি নাস্তাটা কিভাবে তৈরি করে নিলাম। এরকম চার কোণাকার শেপে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল। তারপর তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি এখানে একটা একটা করে নাস্তা তেলে ছেড়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু একদমই কম তেলে আপনি ভেজে নিতে পারবেন, কোনো রকম ডুবো তেলের দরকার নেই। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আপনি যদি একদমই অতিরিক্ত আঁচে এই নাস্তাগুলো ভেজে নেন তাহলে এর বাইরের সাইডটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, তবে এর ভেতরের দিকটা একদমই কাঁচা রয়ে যাবে আর এই নাস্তাগুলো কিন্তু মুচমুচেও হবে না। তাই চুলার আঁচটাকে এরকম মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে এক সাইডটায় যখন কালার চলে আসবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। তারপর অপর সাইডটাও কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে এরকম সহজ নাস্তার রেসিপিগুলো শেয়ার করতে। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু ফুলে উঠতে শুরু করেছে। আপনারা এই নাস্তাটার ফোলা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা মজাদার হতে চলেছে। আর আমি উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমি এই নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখলেনই তো একদমই অল্প সময় একটা ডিম আর 1 কাপ আটা দিয়ে কতগুলো নাস্তা তৈরি হয়ে গেল। এই নাস্তাগুলো কিন্তু বিকেলে চায়ের সাথে একদমই জমে যাবে। অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা চাইলে ঝটপটভাবে এই নাস্তাগুলো তৈরি করে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। যেহেতু এই নাস্তাগুলো একদমই কম তেল দিয়ে তৈরি, তাই এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজে এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। লাগবে। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজের 4টা পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া আর 1/4 চা চামচ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ আদা কুচি, 1/4 চা চামচ কালো জিরা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। এবার এখানে আরও দিয়ে দিলাম একটা ডিম। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে 2 পিস পাউরুটি নিয়ে তার মধ্যে 1 চা চামচের মতো পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। তারপর সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি এখানে আরও 1 পিস পাউরুটি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পাউরুটির পরিমাণ আরও কম বা বেশি করে অ্যাড করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি বাইন্ডিংয়ের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপের মতো বেসন। বেসন দিয়ে আবারও আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছুটা চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখন এই মিশ্রণটা থেকে আমি এভাবে গোল গোল করে শেপ দিয়ে নাস্তাগুলো তেলে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর নাস্তাগুলো একে একে তেলে ছেড়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে, তারপর চুলার আঁচ কমিয়ে সবগুলো নাস্তা দিয়ে দিতে হবে। চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে যেই নাস্তাগুলো আপনি প্রথমে তেলে ছেড়ে দিবেন সেই নাস্তাগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর পরেরগুলো কাঁচা থেকে যাবে। আর যে কোনো কিছু ভাজার সময় একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো অনেক মুচমুচে হবে। আমি সবগুলো নাস্তা নেড়ে ছেড়ে উলট পালট করে ভেজে নিচ্ছি। শুধুমাত্র পেঁয়াজ আর পাউরুটি দিয়ে আজকের এই নাস্তাগুলো যেহেতু বানাচ্ছি, তাই আপনারা এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে চেষ্টা করবেন, তাহলে নাস্তাগুলো খেতে বেশি ভালো লাগবে। এভাবে করে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই মজাদার নাস্তাটি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এখানে কিছুটা চিকেন কিমাও দিতে পারেন, তাহলে নাস্তাগুলোর স্বাদ আরও বেড়ে যাবে। এখন আমি এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। দেখলেনই তো কত সহজে অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময় এই মজাদার নাস্তাটি তৈরি হয়ে গেল। আজকে এই সহজ নাস্তাটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবার পছন্দ হবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আলু আর ময়দা দিয়ে সকাল কিংবা বিকেলের জন্য ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার যাই। নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে সব কিছুকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে নাস্তাগুলো আমরা যখন বানাবো এটা তখন খুবই মুচমুচে আর খাস্তা হবে। আর যখন তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশে যাবে তখন আপনি হাতের মধ্যে কিছুটা ময়দা নিয়ে এরকম দলা পাকিয়ে নেবেন। দেখবেন দলাটা কিছুটা শক্ত হয়ে গেছে আর চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে খামির তৈরি করে নিব। আমরা নর্মালি আটা পরোটা তৈরি করতে যেরকম খামির তৈরি করি এই খামিরটাও ঠিক সেরকম হবে। অর্থাৎ এটা খুব বেশি নরম অথবা খুব বেশি শক্ত হবে না। আমি খামিরটাকে খুব ভালোভাবে মথে মসৃণ করে তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব ১০ মিনিট। ১০ মিনিটে এটা আরও কিছুটা সফট হয়ে আসবে। এখন আমি নাস্তার জন্য আলুর পুরটা তৈরি করে নিব। এর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি একটা ডিম এতে দিয়ে দিচ্ছি। তারপর এই ডিমের মধ্যে আমি চিপটি পরিমাণ লবণ দিয়ে এটাকে স্ক্রাম্বল করে ভেজে নিব। ডিম কিভাবে স্ক্রাম্বল করে ভাজতে হয় সেটা অবশ্যই আমরা সবাই জানি। আর আপনারা চাইলে এই নাস্তার মধ্যে ডিমটি স্কিপ করতে পারেন। আমি এই নাস্তাটার স্বাদ এবং স্বাস্থ্যগুণ দুটো একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে ডিম ব্যবহার করছি। তারপর ডিমটা ভাজা হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর সেম প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি তেলের সাথে হালকা ভেজে নিব। তারপর এতে দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ কুচি। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। অর্থাৎ আমি এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা নিয়েছি। এবার এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে না যায়। প্রায় মিনিট খানেকের মতো সবকিছুকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা। আর সবশেষে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো কিছুটা লবণ। এবার আমি সব কিছুকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। এটার মধ্যে পানি দিয়েছিলাম যাতে করে গুঁড়া মশলাগুলো দেওয়ার পর এটা পুড়ে না যায়। আর পানি দেওয়ার কারণে এই মশলাটা কষিয়ে নিতে কিন্তু খুবই সুবিধা হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে আগে থেকে ম্যাশ করে রাখা আলু অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 3টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে চামড়া ছাড়িয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এই মশলাটার সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সাথে আলুটাকে মিশিয়ে আমি 2 মিনিটের মতো এটাকে ভেজে নিব।
তারপর এখানে আমি আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আমি আজকের এর নাস্তাটা একটু ঝাল ঝাল করে বানাবো, তাই আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চাইলে ঝালটা আরও কমিয়ে দিতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ১ মিনিটের মতো রান্না করে নিলেই আমাদের এই চটপটে আলুর পুরটা তৈরি হয়ে যাবে। এখন আমি এই আলুর পুরটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে আমরা যে খামিরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। এখন এই খামিরটাকে আমি আরও ২ মিনিটের মতো একটু মথে নিব, এতে করে নাস্তাগুলো বানাতে আমাদের সুবিধা হবে। আর এখন এই খামিরটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে আমি এই খামিরটাকে সমান ৮ ভাগে কেটে ভাগ করে নিচ্ছি। তারপর একটা একটা করে ভাগ নিয়ে আমি হাতের সাহায্যে এরকম গোল গোল লেচি পাকিয়ে নিচ্ছি। সবগুলো লেচি বানিয়ে নেওয়ার পর এই লেচিগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন এখান থেকে আমি অল্প অল্প করে আলুর পুর নিয়ে হাতের সাহায্যে একটু গোল শেপ দিয়ে নিব। আমি যতগুলো নাস্তা বানাবো ততগুলো ভাগে এই আলুর পুরটাকে আমি ভাগ করে গোল করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো বানিয়ে নিব। এর জন্য আমি যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে মেলে নিব। আপনারা চাইলে এটাকে রুটির মতো বেলে নিতে পারেন। আমি মাঝখানটা একটু মোটা রেখেছি আর সাইডগুলো একটু পাতলা করে এটাকে মেলে নিয়েছি। এখন আমি মাঝ বরাবর আলুর সেই বলটা এখানে দিয়ে দিব। তারপর এটাকে আমি মুড়িয়ে নিব। আমি এটাকে কিভাবে মুড়িয়ে নিচ্ছি সেটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই নাস্তাগুলো বানানো কিন্তু একদমই সহজ, আর দেখতেই তো পেলেন অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এখন এটাকে আমি হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিব। আমি এটাকে খুব বেশি বড় করব না, নর্মালি লুচি যে সাইজের হয় সেই সাইজের করে আমি এই নাস্তাগুলো বানিয়ে নিব। আর সেমভাবে আমি সবগুলো নাস্তা এখানে তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি এই নাস্তাগুলো ভাজার জন্য। এর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলে এই নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিলাম। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি অপেক্ষা করব নাস্তাগুলোর এক সাইডে কালার আসার জন্য। যেহেতু আলুর পুরটা ভাজা, তাই এই নাস্তাগুলো হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। আপনারা খুব তাড়াতাড়ি এই নাস্তাগুলো ভেজে নিতে পারবেন। যখন এক সাইডটায় খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এই নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তারপর অপর সাইডটায় সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু এখন ফুলে বেশ বড় হয়ে গেছে। সকাল বা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য
এই নাস্তাটা কিন্তু একদমই পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এরই মাঝে নাস্তাগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখলেনই তো কত অল্প সময়ে অল্প উপকরণে এই আকর্ষণীয় নাস্তাগুলো তৈরি হয়ে গেল। এগুলো দেখতে এত সুন্দর যে আপনার খাওয়ার আগে মন ভরে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করলে নিরাশ হবেন না। একদমই অল্প তেলে স্বাস্থ্যকর একটা নাস্তার রেসিপি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের পর্বে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পুরি বা লুচি। লুচি বানানোর জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আরও দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচের মতো তেল। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে আপনার লুচিগুলো একদমই পারফেক্টভাবে মুচমুচে হবে। লুচি বানানো কিন্তু একদমই সহজ, তবে অনেকের ক্ষেত্রে এটা বানাতে ঝামেলা হয়ে যায়। আমি আজকে যে স্টেপগুলো ফলো করে লুচিটা বানাবো, আশা করছি যদি আপনারা সবগুলো স্টেপ ফলো করে বানান তাহলে আপনাদের লুচিগুলো একদম পারফেক্টভাবে ফুলকো হবে আর বানানোর পর শক্ত বা রাবারিও হবে না, একদমই মুচমুচে হবে। তো তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো মাখিয়ে নিব। নর্মালি আমরা রুটি পরোটা বানানোর জন্য যে টাইপের ডো তৈরি করি এই ডোটাও ঠিক সেরকম হবে, অর্থাৎ খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। আর পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে একসাথে বেশি পানি পড়ে খামিরটা কিন্তু নরম হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন খামিরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এটাকে আরও ৫ মিনিটের মতো খুব ভালোভাবে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিব। খামিরটা মাখানো আপনার যত ভালো হবে আপনার লুচিগুলো ততই পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন খামিরটা কিন্তু বানানো হয়ে গেছে, এটা অনেকটা মসৃণ হয়ে গেছে। এখন আমি এটাকে কিচেন টপের উপর রেখে বাটিটা উপর করে ঢেকে রেস্টে রেখে দিব ৩০ মিনিট। তবে আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে এই রেস্টে রাখার স্টেপটা স্কিপ করতে পারেন। ফিরে এলাম ৩০ মিনিট পর। দেখতেই পাচ্ছেন এই খামিরটা কিন্তু এখন আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এটাকে আরও ২ মিনিটের মতো খুব ভালোভাবে মথে নেব। এতে করে আমরা যখন লুচির জন্য রুটিটা বেলবো তখন এটা খুব সহজেই বেলা যাবে, রাবারের মতো ছোট হয়ে আসবে না। খামিরটাকে খুব ভালোভাবে মথে নিয়ে এখন আমি এটাকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আপনার লুচিগুলো আপনি কেমন সাইজের করে বানাবেন সে অনুযায়ী লেচি কেটে নেবেন। যদি বড় করে বানান তাহলে বেশি করে খামির নিয়ে লেচি কাটবেন, আর যদি ছোট করে বানান তাহলে ছোট ছোট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় ৯টার মতো লেচি কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে এগুলোকে একটু গোল করে নিব, এতে করে পরবর্তীতে বেলার সময় আমাদের সময় একদমই কম লাগবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো লেচি এখানে গোল করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে আমি এখানে রুটি বেলে নিব। বেলার জন্য আপনারা চাইলে ময়দা বা তেল যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আমি প্রথমে এগুলো ছাড়াই একটু বেলে নিচ্ছি। তারপর এখানে কিছুটা ময়দার প্রয়োজন ছিল, তাই আমি সামান্য একটু ময়দা দিয়ে লুচিটা বেলে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটাকে কেমন সাইজের করে বেলেছি।
এটার পুরুত্ব কিন্তু নর্মালি আমরা রুটি যেরকম পুরুত্বের রাখি সেই রকম পুরুত্বের হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে আমি সবগুলো লেচি বানিয়ে নিব। তারপর আমি এগুলোকে ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি একটা লুচি নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ছাড়ার সাথে সাথে দেখছেন নিশ্চয়ই এটা কতটা ফুলে গেছে। আপনার তেলটা যদি খুব ভালোভাবে গরম হয় তাহলে লুচিগুলো তেলে দেওয়ার সাথে সাথে এরকম ফুলে উঠবে। আর তেলের টেম্পারেচারটা যদি পারফেক্ট না থাকে, এটা যদি কম গরম হয় তাহলে কিন্তু লুচিগুলো ফুলবে না, এগুলো চ্যাপ্টা হয়ে থাকবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, ১০ থেকে ১৫ সেকেন্ডের মধ্যে হয়ে যায়। লুচিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে একটা প্লেটে রাখছি। আমি আপনাদেরকে আরও একটা লুচি ভেজে দেখাচ্ছি। লুচিটা তেলে দেওয়ার সাথে সাথে যখন একটু ফুলে উঠতে শুরু করবে তখন চামচ দিয়ে হালকা একটু প্রেস করে দিবেন। দেখবেন যে এটা সম্পূর্ণভাবে ফুলে তেলের উপর ভেসে উঠবে। আর যখন এটা তেলের উপর এরকম ফুলকো হয়ে ভেসে উঠবে তখন এটাকে সাথে সাথে উল্টে দিতে হবে, তা না হলে নিচের সাইডটা খুব বেশি কালার এসে পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন লুচিগুলোর কালারটা কতটা সুন্দর এসেছে। আমি এভাবে করে দুটো সাইডই ভেজে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি এখানে সবগুলো লুচি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লুচিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা লুচি কাছ থেকে দেখাচ্ছি। এই লুচিগুলো কিন্তু ২ থেকে ৩ ঘন্টা এরকম ফুলকোই থাকবে, এগুলো কিন্তু চুপসে যাবে না। আর এই লুচিগুলো কিন্তু কোনোভাবেই রাবারি হবে না, একদমই মুচমুচে থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।